বৌমা, থালা বাসন কি মেজেছো?
না মা, মাজা হয়নি, ঝাড়ু দিয়ে যে মাজবো।
হাই রে কাজ করে রে, বেলা 10টা বেজে গেছে, তাও থাল বাটি মাজা হয়নি।
মা, আপনি এমন করছেন কেন? কাজ তো আমিই করি নাকি?
একে তো কাজ করে না, তার উপর বড় বড় কথা। এত ভাব, আজকে ছেলে বাড়িতে আসুক। ও আর একটা কথা, এখানে এসে শুনে যাও। ঈদ তো চলে এলো, তোমার বাপের বাড়ি থেকে কিছু দিবে না?
আমি কিছু জানি না, আমি কি করে বলবো? তারা দিবে কি না দিবে সেটা তাদের ব্যাপার।
সবার মেয়ে জামাইকে দিচ্ছে, তোমার বাবা না দিলে আমি কি শুনবো?
সেটা আমি জানি না, তোমার ছেলেকে যে বলো। এ বিষয়ে আমি আর কিছুই শুনতে চাই না।
ছোট মুখে বড় বড় কথা।
আমি কি করলাম আমাকে মারলেন? আমার বাপের বাড়ি থেকে কি দিবে না দিবে তার জন্য তুমি আমাকে মারলেন? আমি আজকে এখান থেকে চলে যাবো, আমি আর ভাত খাবো না।
কি হয়েছে আম্মা, কি হয়েছে এখানে?
দেখ বাবা, তোর বউ সকাল সকাল উঠে আমার সাথে ঝগড়া করেছে, আমি আর পারছি না।
এই শাড়ি, বয়স্ক মানুষের ঝগড়া হচ্ছে, তুই কাম পাস না? তোর আমি নিষেধ করিনি, আর মায়ের সাথে তুই ঝগড়া করবি না।
মা, এই কথা শুনলে তো গলে গেলে। আমার দোষটা কি সেটা জানলে না? কি করলাম আমি সেটা তো জানলে না।
আবার বলে দিচ্ছি, মায়ের সাথে শুধু ঝগড়া করো, এক মুহূর্তে তোমাকে বাড়িতে রাখবো না। এটা আমি 10টা বিয়ে করবো তাও আমার আপত্তি নেই, তবু আর মায়ের সাথে ঝগড়া করতে দেবো না।
এখন তোমার মাকে বলো তো, তোমার মা আমাকে থাপ্পড় মারলো কেন? কি অপরাধ করেছি তাই তিনি আমাকে থাপ্পড় মারলেন?
মা, তুমি ওকে থাপ্পড় মেরেছো?
সকাল সকাল উঠে আমার সাথে কি ঝগড়াই না করেছে সেটা আমি সহ্য না করতে পেরে ওকে একটা মেরেছি। তুই দেখ বাবা, তোর বউ আমার সাথে প্রত্যেক দিন ঝগড়া করে, সেটা আমি সহ্য না করতে পেরে একটা মেরেছি। তোর বউ যদি আমার সাথে প্রত্যেক দিন ঝগড়া করে তাহলে আমি কিভাবে থাকবো? আমি আর এখানে আর থাকবো না, তুই তোর বউকে নিয়েই থাক।
মা, তোমারও জ্ঞান কমে গেছে, বউটা নিয়ে একটা শান্তভাবে থাকতে পারবে না।
আমি জানি তুই আমার কথা শুনবি না, তুই তোর বউয়ের কথাই শুনবি, আমি জানি। আমি বুঝে গেছি, আমি আর এখানে থাকতে পারবো না, তুই তোর বউকে নিয়েই থাক, আমি চলে গেলাম।
মানুষ এত মিথ্যা কথা বলতে পারে সেটা আমি আজকে দেখলাম। আমিই থাকবো না, আপনারাই থাকেন, আমি চলে গেলাম।
শালা মায়ের জ্বালা বউয়ের জ্বালা, ধুর আমি বাড়িতেই থাকবো না।
বাপ, তুই যাস না, তোর বাড়ি ঘর থেকে তুই কোথায় যাচ্ছিস?